আমি প্রথমে বলবো যে একটা মানুষ যদি প্রশ্ন করে দৈনিক একজন মানুষের কতটুকু পানি খাওয়া উচিত, আমি বলবো এটার উত্তর হলো আল্লাহ তাআলা আপনাকে সিগন্যাল দিয়ে দিয়েছে, আপনারা ফলো করেন না। যখন আপনার পানি পিপাসা পাবে তখন আপনি পানিটা খেয়ে নেবেন। কতটুকু? যতটুকু পানি খেলে আপনার পিপাসা মিটে যাবে অতটুকু পানি খেলেই আপনার কিডনি ভালো থাকবে। এখন আপনার কখন পানির প্রয়োজন, কিডনির কখন পানির প্রয়োজন, এটা কিন্তু আপনার ব্রেনকে সিগন্যাল দিবে। সবচেয়ে সহজ হলো এটা যে কতটুকু পানি খাবেন। আমার পরামর্শ, যতটুকু পানি খেলে আপনার কিডনি ভালো থাকবে, শরীর ভালো থাকবে, শরীরে কোনো ডিহাইড্রেশন থাকবে না, জিহ্বাতে পানি থাকবে, জিহ্বা শুকাবে না, অতটুকু পানি এনাফ। সেটা আমরা ডাক্তার অনেক সময় বলি 2.5 থেকে 3 লিটার পানি, বাংলাদেশের পরিবেশে 2.5 থেকে 3 লিটার পানি খেলে হবে। এখন শর্ত আছে, কি শর্ত? যে আপনি যদি মাঠে রোদে কাজ করেন রাস্তায়, তাহলে কিন্তু এটা হলে হবে না, তাহলে আরো বেশি পানি লাগবে। আপনি যদি রান্না করে কোকের কাজ করেন, শেফের কাজ করেন, তাহলে আপনার পানিটা বেশি লাগবে। আপনি যদি গরম একটা কলকারখানার ভিতরে কাজ করেন, তাহলে পানিটা একটু বেশি লাগবে। আবার আপনি যদি অত্যধিক ঠান্ডায় কাজ করেন, তাহলে আপনার 2.5 লিটার পানি হলে হবে, 3 লিটার না খেলেও চলবে। এটা হলো সঠিক উত্তর হলো যে 2.5 থেকে 3 লিটার পানি আমরা অ্যাভারেজ বলি, কিন্তু আপনি কোন জায়গায় কাজ করেন, কোন জায়গাটাতে আপনি আছেন, তার উপর ডিপেন্ড করে আপনি পানিটা খাবেন। যে আপনি যদি সবসময়, যেমন ট্রাফিক সার্জন যারা কাজ করে, অনেক রোদে কাজ করে, পরিশ্রম করে তারা ভাই, তাদের সবসময় পানি খাওয়া উচিত। তাদের 3 লিটার পানি তো হবে না, 4 লিটার পানি খাওয়া উচিত। যে কৃষক মাঠে কাজ করে তাই সে কিন্তু পানি নিয়ে যায়। কৃষক কিন্তু জিয়ান আছে ভাই, এক জগ এক কলসি পানি নিয়ে যায়, পানি খায়। শহরে না শুধু আমরা শহরের মানুষ, ওই যে একদিন বলছিলাম যে কৃষক, শহরের কৃষক আর না গ্রামের কৃষক আর শহরের ভদ্রলোক যারা আমরা আছি, দুইজনের যদি আমরা ওই যে সেক্সুয়াল অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করাই, কৃষকের সাথে শহরের মানুষ পারবে না, গ্যারান্টেড। যাই হোক, কৃষিকাজ যারা করে তাদের কিন্তু পানি বেশি খেতে হবে। এখন পানি বেশি যদি না খান আপনার কি হবে? কিডনি পর্যাপ্ত পানি পাবে না, কিডনির নেফ্রনগুলো নষ্ট হবে, কিডনি সিরাম কিডনি লেভেল বাড়বে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হবে, জ্বালা যন্ত্রণা করবে, ইউটিআই রোগ হবে। ইউটিআই রোগ হলে কি হবে? দীর্ঘদিন যদি ইউটিআই রোগ থাকে তাহলে আপনার কিডনিটা ড্যামেজ হবে, গ্লোমেরুলোনেফ্রাইটিস হবে, পাইলোনেফ্রাইটিস হবে, সিস্টাইটিস হবে। সিস্টাইটিস কি? প্রস্রাবের থলিতে ক্ষত হয়ে যাবে, প্রস্রাবের থলিতে ডাইরেক্ট ক্ষত হবে। পরে ইউরেথ্রাইটিস হবে, ইউরেথ্রাইটিস হবে। বলা হয় যে প্রস্রাবের নালিতে যে প্রস্রাবটা বের হয়ে যায়, এই রাস্তায় জ্বালাপোড়া করবে, পুরুষ অঙ্গের ভিতরে কিটকিট করে কামড় দেবে। এটা হলো, এই জন্য পানি বেশি করে খেতে হবে।